শাড়ি হচ্ছে নারীদের দুর্বলতার জায়গা। একটা শাড়ির সাথে যে কতই না স্মৃতি জড়িয়ে থাকে। আজকে যখন আমি আমার আলমারির শাড়িগুলো গোছাচ্ছিলাম, তখন সিজা এসে বলছিল, মা তোমার এত এত শাড়ি, কিন্তু তুমি পরো না কেন? সিজা আমাকে বলছিল, তোমার শাড়িগুলো যেহেতু তুমি পরো না, তাহলে বড় হলে আমাকে আর জেনিসাকে শাড়িগুলো দিয়ে দিও। আমি ওকে বললাম, মা আমি শাড়ি পরি বা না পরি, আমার সব শাড়ি তো তোমাদেরই। সিজা আমার কাছে বায়না ধরেছে, মা আজকে তোমার শাড়িগুলো একটু দেখাও না। আমিও চিন্তা করলাম, যেহেতু আলমারি গোছাচ্ছি তাহলে তো শাড়িগুলো দেখানোই যেতে পারে। আমিও ঠিক করলাম ড্রয়িং রুমে যেয়ে বসে আমার শাড়িগুলো সিজাকে দেখাই, আর কোন শাড়ি কে গিফট করেছে, কোন শাড়ি কবে প্রথম পরেছি, এগুলো নিয়ে সিজার সাথে গল্পও করব। সেই সাথে আপনাদেরকেও আমার কিছু পছন্দের শাড়ি দেখাবো। তো যে ভাবা সেই কাজ। আমি আমার শাড়ির কালেকশন থেকে আমার পছন্দের কয়েকটা শাড়ি নিয়ে বসে পড়লাম দেখানোর জন্য। প্রথমে যে শাড়িটা দিয়ে শুরু করছি, এটা আমার জামাই আমাকে কিনে দিয়েছিল। এই শাড়িটা আমার খুব পছন্দের একটা শাড়ি। আমি একটা বিয়ের অনুষ্ঠানে এই শাড়িটা প্রথম পরেছিলাম। এই শাড়িটা আমার এতই পছন্দ যে অনেকবার পরেছি শাড়িটা। আর এর কালার কম্বিনেশন তো জাস্ট অও। সাথে শাড়ির পাড়ের জারদোসি কাজের জন্য এর সৌন্দর্য আরও অনেক গুণ বেড়ে গিয়েছে। আমার বিয়ের সময় আমার লাল বেনারসি পরার খুব ইচ্ছা ছিল, কিন্তু লাল বেনারসি আর পরা হয়নি। এ কথা আমার জামাই একদিন শোনার পরে আমাকে এই লাল বেনারসিটা কিনে দেয়। এই শাড়িটা এত বেশি সুন্দর, কিন্তু ক্যামেরাতে কেন যেন শাড়ির সৌন্দর্যটা ভালোভাবে ফোটেইনি। এই শাড়িটা আমি প্রথম পরেছিলাম পহেলা বৈশাখে। আমার শাড়ি পরতে খুবই ভালো লাগে, কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে আসলে শাড়ি পরে কোথাও যাওয়াটা খুব প্যারা লাগে, তাই আর শাড়ি পরা হয় না। আমি সিজার গায়ে জড়িয়ে একটু দেখছিলাম ওকে লাল বেনারসিতে কেমন লাগে। মাশাল্লাহ, আমার মাটাকে খুবই সুন্দর লাগছিল। এই শাড়িটা আমার হলুদের অনুষ্ঠানের সময় হলুদের মেন শাড়ির সাথে দিয়েছিল। শাড়িটা কবে প্রথম পরেছিলাম মনে নেই, তবে কয়েকবারই পরা হয়েছে। শাড়িটা তিন কালারের শেডের মধ্যে বেশ সুন্দর একটি সুতি শাড়ি। এই শাড়িটা তিন কালারের শেডের হওয়ায় পরলে অনেক সুন্দর লাগে। এই শাড়িটা আমার বিয়ের পরে আমার জামাইয়ের বন্ধুর বাড়িতে দাওয়াত খেতে গিয়েছিলাম, তখন ওখান থেকে শাড়িটা আমাকে গিফট করে। শাড়িটা প্রথম পরেছিলাম আমার শ্বশুর বাড়িতে গ্রামে যেয়ে। সেখানে যেয়ে আমি যে কয়দিনই শাড়ি পরেছি, আমার শাশুড়ি আমাকে বলেছে, বউ ওই কালো সবুজ শাড়িটা পরো, ওই শাড়িটা পরলে তোমাকে অনেক বেশি সুন্দর লাগে।
আমি আমার শ্বশুর বাড়িতে প্রথমবার যখন গিয়েছিলাম তখন শখ করে প্রতিদিনই শাড়ি পরেছি। এই সুন্দর হলুদ আর লাল কালারের শেডের কাতান শাড়িটা আমাকে আমার দেবর গিফট করেছিল। শাড়িটা আমি পহেলা ফাল্গুনে প্রথম পরেছিলাম। শাড়িটার কাতানের চওড়া পাড়টা এত বেশি সুন্দর, শাড়িটা পরার পরে সবাই শুধু জানতে চাচ্ছিল শাড়িটা কোথায় থেকে কিনেছি। এই শাড়িটা আমার অনেক পছন্দের একটি শাড়ি। এই শাড়িটা দেখলেই পরতে ইচ্ছা করে। এই শাড়িটা আমাকে আমার ননাস ঈদে কিনে দিয়েছিল। শাড়িটা আমি প্রথম ঈদের দিন পরেছিলাম। কালো কালার তো আমার এমনিতেই অনেক পছন্দ, আর এই শাড়িটার কালার কম্বিনেশনের জন্য আরও বেশি ভালো লেগেছে শাড়িটা। শাড়িটা সুতি হলেও এর মধ্যে কিছুটা পাটি ভাবও আছে। যে কয়েকটা পছন্দের শাড়ি আমার বেশি পরা হয়েছে তার মধ্যে এটিও একটি শাড়ি। শাড়িটা আমার জামাই আমাকে কিনে দিয়েছিল। এই শাড়িটা আমি যখন পরেছিলাম তখন অনেকেই দেখে কিনতে চেয়েছিল, কিন্তু দুঃখের বিষয় হলো শাড়িটা বুটিক্সের হওয়ায় এক পিসই ছিল। এটা পছন্দ হওয়ার মতোই একটা শাড়ি। আর শাড়িটার কালার কম্বিনেশন যে এত বেশি সুন্দর, এই শাড়িটাও আমার দেবর গিফট করেছিল। এটা অনেক গর্জিয়াস একটা শাড়ি। এই শাড়িটা কিন্তু দুইটা শেডের মধ্যে একই কালারের ভিতরে উপরে ডিপ কালার আর নিচে লাইট কালার, তবে সেটা ক্যামেরাতে বোঝাই যাচ্ছে না। আমার শ্বশুরবাড়িতে গ্রামে যেদিন প্রথম যাই তখন এই শাড়িটা প্রথম পরেছিলাম। আমার ননাস আমাকে ওই দিন খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। শাড়ির কাজটা এত সুন্দর পেটানো, খুবই ভালো লাগে শাড়িটা আমার। আর এই কালো শাড়িটা আমরা যখন অনেক আগে একবার রাজশাহীতে ঘুরতে এসেছিলাম তখন সোফরা সিল্ক থেকে এই শাড়িটা কিনেছিলাম। এই শাড়িটা হচ্ছে সিল্কের ভিতরে অ্যাপ্লিকের কাজ করা। এই শাড়িটা আমার বিয়ের পরের প্রথম শাড়ি। এটা আমার জামাই আমাকে ঈদ উপলক্ষে কিনে দিয়েছিল। এই শাড়িটা প্রথম পরেছিলাম ঈদের দিন। শাড়িটার কালার কম্বিনেশনটা ভীষণ সুন্দর। শাড়িটার হচ্ছে দুইটা পার্ট, এক পাশে সিল্ক আরেক পাশে নেট। নেটের উপরে আবার সুন্দর করে কাজ করাও আছে। সিম্পলের মধ্যে এই শাড়িটা আমার খুবই পছন্দের একটি শাড়ি। শাড়িটা আমাকে আমার ননাস গিফট করেছিল। এক বাসায় দাওয়াতে গিয়েছিলাম তখন এই শাড়িটা প্রথম পরা হয়েছিল। আমি সিজাকে বলছিলাম, সিজা আমার তো এই শাড়িটা দেখেই এখন পরতে ইচ্ছা করছে। এই কালারফুল সুন্দর শাড়িটা আমার ফুপি আমাকে গিফট করেছিল। শাড়িটা খুবই ভালো লাগে আমার, তবে এখনও শাড়িটা পরা হয়নি। আমার আরও কয়েকটা পছন্দের শাড়ি আছে যেগুলো আরেকটা ভিডিওতে দেখাবো। এমনিতেই এই ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে। তো যারা ভিডিওটির সঙ্গে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।